আমরা কেবল ঢুকলাম, এখানে ঢুকবো। এখানে লেখা আছে এটা ঢোকার জায়গা। এখানে শুরুতে একটা আপেল গাছ, এই টবের মধ্যে আপেল গাছটা, আপেল ধরে আছে এখানে, কেবল ধরেছে। এটা খুব ভালো জাতের একটা আপেল। এটার দাম বাংলাদেশি টাকায় এই গাছটা 60,000 টাকা। এটা একটু বেশি, টু মাচ এক্সপেন্সিভ অবশ্য। এখানে কাঠের বিভিন্ন বাগান করার লাঠি, তারপর বাগান করার আইটেম এগুলো আছে, টব যত্ন করার। এটা বিভিন্ন ধরনের ফুলের বাহার। ও মাই গড, কি চমৎকার! মানে কালারগুলো মনে হয় আল্লাহ নিজ হাতে রং করে তারপরে এগুলা তৈরি করছে। এত সুন্দর, চকচকে, ঝকঝকে, তকতকে। এই ফুলটার নাম এটা ম্যাজিক্যাল রেভলিউশন। আসলে এটার নাম কি? ওরা বন্ধ করে দেবে খুব তাড়াতাড়ি। Basilica blue magic. Basilica আসলে তুলসীকে বাসিলিকা বলে, তুলসী গাছকে। এটার নাম হলো ব্লু ম্যাজিক বাসিলিকা। এটার কালারটাও ব্লু, সুন্দর কালার। ও ঘ্রাণ, ফ্যান্টাস্টিক! ঘ্রাণে পাগল হয়ে আমি যে একটু ধরছি, আমার হাতের মধ্যে ঘ্রাণটা লেগে আছে। এখানে বাগান করার বিভিন্ন জিনিসপত্র আছে। এটা আসলে বেশ বিশাল একটা বাগান। এখানে আমরা নার্সারি, এখানে আমরা আবারও আসবো। আজকে আমরা কেবল প্রবেশ করেছি, এখন এটা বন্ধ হয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি আমরা এখানে আবার আসব আপনাদের জন্য এবং গাছগুলো এবং ফুলগুলোর সাথে পরিচয় করিয়ে দিব। এটা একটা ফিকন বা এটাকে বলে এই, হ্যাঁ চলো, তিন, ওটাকে যেটা বললাম এটা একটা তিন ফল। এটা একটা জাপানিজ ব্যার। এটা একটা অদ্ভুত গাছ যেটা আমি জীবনে কখনো দেখি নাই, এটার নামও জানি না।